মানে কোনো ধরনের টিউশন ফি লাগছে না আপনার এই প্রোগ্রামটাতে। Hello everyone, today we're going to talk about Finland vocational course. ফিনল্যান্ডের যে ভোকেশনাল কোর্সটা রয়েছে, এটা নিয়ে আমাদের সবার মধ্যে একটা কনফিউশন রয়ে গিয়েছে যে জানুয়ারি ইনটেকের পরে আমাদের আলটিমেটলি আপকামিং অর নেক্সট ইনটেকের অ্যাপ্লিকেশনটা স্টার্ট হবে কিনা, কবে হবে, কখন হয়েছে, বা আদৌ আমরা অ্যাপ্লিকেবল কিনা এই কাজটা করার জন্য। তাদের জন্য বলতে চাই, there is a very good news for you guys. এপ্রিলেই আমরা আপনাদের জন্য এই অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করার সুযোগ পাচ্ছি। সো যারা এপ্রিলে সাবমিশন করতে চাচ্ছেন আপনার অ্যাপ্লিকেশনটা, তাদের জন্য শুধুমাত্র দুইটা ক্রাইটেরিয়া মেনটেন করে বা মিট করেই আপনার অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করতে পারবেন। That is very simple. আপনার এসএসসি কমপ্লিট থাকা লাগছে অ্যান্ড আপনাকে ডুওলিঙ্গোতে পেতে হবে 85, অনলি 85, তাও আবার আউট অফ 160। 160-এর মধ্যে আপনাকে পেতে হচ্ছে শুধুমাত্র 85। সো যারা এই দুটো ক্রাইটেরিয়া মেনটেন করতে পারবেন, তারাই এলিজিবল হয়ে যাচ্ছেন ফিনল্যান্ডের ভোকেশনাল কোর্সটাতে অ্যাপ্লাই করার জন্য। And as you guys know already, it's a tuition fee free একটা ভোকেশনাল কোর্স, মানে কোনো ধরনের টিউশন ফি লাগছে না আপনার এই প্রোগ্রামটাতে। Not even that, এখানে আপনি যখন অ্যাপ্লিকেশন করছেন, আপনি ফ্যামিলি সহ মুভ করতে পারছেন ফিনল্যান্ডের মতো একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে। সো এতগুলো অপশন, মানে আমার মতে ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদের জন্য it's a heaven offer actually, because as a international student আমরা যেটা যেটা এক্সপেক্ট করি সব কিছু আছে এই ভোকেশনাল কোর্সে। So don't get late, আজকেই আমাদের সাথে আপনার জার্নিটা স্টার্ট করুন আপনার গাইডলাইনটার জন্য, সো that next ইনটেকে আপনি আপনার নিজেকে ফিনল্যান্ডের কোনো একটা সিটিতে আবিষ্কার করতে পারেন।